তো ভাই আসলে যারা বিজনেস করতে চাইতেছেন, বিনা পুঁজিতে বিজনেস করবেন, তাদের জন্য আরেকটা সুযোগ রয়েছে। তারা চাইলে আমাদের কাছ থেকে এই রানিং প্রোডাক্টগুলো নিয়ে আপনি চাইলে ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো সেল করতে পারবেন এবং একবারে বিনা পুঁজিতে আপনি রিসেলিংয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন।
একবার মিলা বলছে তো ভাই।
আমি বলবো ভাই 65 আপনার প্রিন্টের এগুলোর মধ্যে আপনার এই যেরকম খুব চমৎকার প্যাবিসের মধ্যে খুব প্রাইস দিচ্ছি মাত্র 140 টাকা এই প্রোডাক্টগুলো। আপনার খুব রিজনেবল প্রাইসে আমাদের কাছে আরো কিছু ইউনিক ডিজাইন 200। আর এই যে সলিড যে ড্রপ শোল্ডার দেখতে পাচ্ছেন, আর কমে ভালো, মানে একবারে দামে কম কোয়ালিটি ভালো মতো আইডিয়া আছে।
হ্যাঁ,
এগুলো আপনার রিটেলে আমাদের কাছ থেকে মানে একটা ডিজাইন সেটা আপনি পালাইতে পারবেন মাত্র 230 টাকা। এগুলো সব ইনটেক টু কম দামা সর্বনিম্ন প্রোডাক্ট দিচ্ছি, প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা। বলছিলাম এই হচ্ছে আপনারা দ্রুত আসবেন আমাদের দোকানে এসে প্রোডাক্ট নেবেন, বা আপনি সরাসরি আসবেন, সরাসরি এসে প্রোডাক্ট দেখেন। ইজি প্রোডাক্ট মাত্র 300 টাকায় প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন লোগোটা দেখলে প্রোডাক্ট এটা আপনারা যে মার্কেট ঘুরে এতগুলো কালেকশন ইনশাআল্লাহ আমার মনে হয় অনলি 40 টাকা।
50 টাকা ভাই।
নতুন বিজনেস করবেন ভাবতেছেন আপনারা, ফুল বডি আপনার একটু যদি কাছে থেকে ক্যামেরার মধ্যে এটা প্রায় 1000 পিস প্লাস প্রোডাক্ট রয়েছে, প্রোডাক্টগুলো পাবেন যে প্রাইস থেকে শুরু করে আমাদের কাছে পয়েন্ট যেটা আপনার বর্তমান খুব রানিং এটা 30 টাকা, খুব চমৎকার চমৎকার কালেকশন মাল নিয়ে বিজনেস শুরু করতে পারবেন, সেম প্রাইস পড়বে। অনলাইন দেখা গেছে পাশাপাশি আমাদের কাছে যে মার্সেল প্রোডাক্টের কোয়ালিটি ইনশাআল্লাহ 100 আশা রাখি এখান থেকে প্রোডাক্ট নিলে যে দামে পাবেন আর 10 দোকানে সেম দামে সেম সুবিধা প্রোডাক্ট পাবেন না। প্রোডাক্টের কোয়ালিটি ইনশাআল্লাহ 100 100 পাতারা এই মার্শালাইজ 12 বছরের সাইজ টাকা এই প্রোডাক্টগুলো পাবেন 90 নম্বর দোকান।
ওয়াও,
আর বাড়া থাকে বন্ধু।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি বলো ভাই। আমরা তো টি শার্টের রাজ্যে চলে আসলাম নাকি ভাই?
জি ভাই, এক কথা টি শার্টের রাজ্য বললে চলে। আমাদের এখানে টি শার্টের আপনার প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, আপনার সলিড থেকে শুরু করে drop shoulder, print, polo shirt, T shirt সকল ধরনের কালেকশন রয়েছে।
আচ্ছা দেখেন এদিকে প্রচুর পরিমাণে কালেকশন, দেখুন পেটি পেটি, আর এদিকে দেখেন তো এদিকে সব পেটি পেটি তাই না ভাই?
এগুলো সব বান্ডিলে বান্ডিলে আপনার পেটি পেটি করা, আপনার সেটিং করা বান্ডিল আর কি।
আচ্ছা তো দর্শক দেখেন পুরো শোরুম ভর্তি একদম টি শার্ট ভাইদের, কিন্তু এই গুলিস্তানে কিন্তু আরো দুইটি শোরুম আছে নাকি ভাই?
জি ভাই, আমাদের আরো দুটি শোরুম রয়েছে। বর্তমানে আমরা যে শোরুমটা রয়েছে এই শোরুমটা হচ্ছে আমাদের গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট 2, নগর প্লাজা মার্কেট, চারতলায় খন্দকার গার্মেন্টস, 90 নম্বর দোকান। আর আপনারা যারা আসবেন, আসার ঠিকানাটা একবারে ইজি, ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া।
আচ্ছা
গুলিস্তান আসি আপনি যে কোনো কারণে নগর প্লাজা বললে আপনাকে দেখাই দিবে।
আচ্ছা, আসলে কিন্তু আপনারা দেখেন যে উপরে দেখেন এই ধরনের সব পোলো শার্টের কালেকশন একদম গরমে কিন্তু যেগুলো রানিং একদম কম দামে পাবেন। আর এদিকে ড্রপ শোল্ডার নাকি ভাই? আর এই ড্রপ শোল্ডার কিন্তু আপনারা একেবারে কম দামে পাবেন, ঠিক আছে?
জি ভাইয়া
আর দাম মাত্র কিছু অল্প কিছু প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আপনারা, যেগুলো নিয়ে এগুলো কিন্তু রানিং প্রোডাক্ট বিক্রি করতে পারবেন নাকি ভাই?
অবশ্যই ভাই করতে পারবেন ইনশাল্লাহ, সবাই পারতেছে, পারবে না কেন আপনার বিএসটা ইনশাল্লাহ পারবে।
আচ্ছা ওকে, তাহলে চলেন শুরু করি নাকি ভাই?
জি ভাই
আর ভাই নতুন যারা ব্যবসা করবে, ব্যবসার উদ্দেশ্যে কিছু বলেন ভাই, কিছু কথা বলেন।
নাসিম ভাই, যারা নতুন করে বিজনেস শুরু করতেছে তাদের উদ্দেশ্যে আসলে এক কথা হলো, তাদের জন্য আমাদের সবসময় খোলা।
আচ্ছা
বলুন ভাই খোলা রাখি কি করলেন ভাই, আমার কথা হলো খোলা রাখছি এই জন্যই তারা আসবে, তাদের যে কোনো সুবিধা অসুবিধা তারা কমিউনিকেশন করবে, বলবে আমাদেরকে, আমরা সেই অনুযায়ী তাদের পলিসি ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো।
ওকে,
তো সেটা দেখা গেছে তার দেখা গেছে বাজেট কম হইতে পারে, বা সে একটা মাল কিনতে আসছে কোনটা নিলে কি সুবিধা অসুবিধা হয়, সেক্ষেত্রে আমরা একটা পরামর্শ করি তার চাহিদা মতো প্রোডাক্ট দিতে পারি।
হ্যাঁ ওকে,
কারণ যে কোনো একটা বিজনেস ব্যবসা করতে হলে তার জায়গা গন্তব্য অনুযায়ী আসলে প্রোডাক্ট নিলে তার জন্য বিজনেস করা ইজি। তো সেক্ষেত্রে অল্প প্রোডাক্ট লাগলে আমরা শুধুমাত্র 5000 টাকা থেকে শুরু করে আপনি বিজনেস যারা শুরু করে তাদেরকে প্রোডাক্ট দিতে প্রস্তুত ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই, ওকে।
তা নাসিম ভাই আর বেশি কথা না বলে এখন আমরা শুরু যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের মেন্সের মাত্র আপনার 60 টাকা রেঞ্জের প্রোডাক্টটা, যেটা সলিড আপনার কটন এক কালার আপনার প্রোডাক্টটা আর কি, আপনার রাফ ইউজের জন্য সবারই লাগে থাকে, আপনার খুব রানিং একটা প্রোডাক্ট।
হুম হুম
মাত্র 60 টাকা আপনারা সলিড টি শার্টগুলো পেয়ে যাবেন। আর এই সলিডের মধ্যে যাদের একটু কোয়ালিটি সম্পূর্ণ ভালো প্রোডাক্ট প্রয়োজন, তারা চাইলে একটু গার্মেন্টস ফেব্রিক্সের মধ্যে ভালো কোয়ালিটির যেরকম আপনার ভালো সুইং এর আপনার চেন সেলাই করা প্রোডাক্টটা পেয়ে যাবেন। একটু যদি একটা মালের কাছে থেকে একটু দেখাই দিই, আপনার নাম ভাই যে পিছনে আপনার যেরকম চেন সেলাই দেওয়া থাকবে, আপনার সাইজ টিকেট সহ দেওয়া থাকবে, এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, মাল্টি কালার হবে। প্রাইস দিচ্ছি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা পেয়ে যাবেন।
মাত্র 80 টাকা।
আর যারা অনলাইন কিংবা অফলাইনে বিজনেস করতে চাইতেছেন আপনারা চাইলে শোরুমের আউটলুকে আপনারা এই প্রোডাক্টগুলো বেচতে পারবেন। আপনার খুবই সফট একটা ফেব্রিক্স, একবারে ফুল স্টিচ H&M এর মধ্যে। এটার মধ্যে আপনার 15 থেকে 16টা কালার রয়েছে, এগুলো বান্ডিল থাকে তিনটা করে সাইজ ইস্যু করে আমাদের 100 পিসের। আপনি চাইলে এখান থেকে এক ডজন শুধুমাত্র প্রোডাক্ট নিতে পারবেন আপনার চাহিদার উপরে ভিত্তি করে।
আচ্ছা
তো মাত্র 100 টাকা আপনারা এই H&M এর এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
ওকে, নেক্সট ভাই।
নাইম ভাই এখন নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার লেখা প্রিন্টের মধ্যে আপনার রিজনেবল একবারে সর্বনিম্ন প্রাইসে যে প্রোডাক্টটা আমাদের কাছে আমরা বলে থাকি সবসময়, মাত্র 65 টাকা আপনারা সিম্পল এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম
আসলে আপনারা অনেকে দাম শুনে এখন অবাক ভাই যে 65 টাকা আসলে টি শার্ট দিবেন।
অনলি 65 টাকা। আচ্ছা হ্যাঁ
ভাই আমি বলবো ভাই 65 টাকা, 65 টাকা থেকে আপনি এক পয়সা বাড়তি দিয়ে প্রোডাক্ট নিতে হবে না। আপনি আসেন, আসি এই কম দামা প্রোডাক্ট নিয়ে আপনি চাইলে এখান থেকে দুইটা আইটেম 100 পিস মাল নিয়ে বিজনেস করতে পারেন।
আচ্ছা
তা যে সকল ভাইরা ফুটপাতে বিজনেস করবেন তারা চাইলে এখান থেকে আমাদের কাছ থেকে রিজনেবল প্রোডাক্টের প্রাইসগুলো আপনি প্রোডাক্ট এখান থেকে সিলেক্ট করে মোটামুটি দুইটা তিনটা ক্যাটাগরি থেকে 30টা 40টা করে যদি অল্প অল্প করে লাগে সেভাবে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম হুম
তো এর জন্য আপনাকে অবশ্যই আগে আসতে হবে খন্দকার গার্মেন্টসে, আপনি আসবেন। এই যে প্রোডাক্টের পাশাপাশি দেখাইলাম আপনার এই স্টিকার প্রিন্টের মধ্যে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা এগুলো। হ্যাঁ ওকে,
আর স্টিকার প্রিন্টের মধ্যে আমাদের কাছে যেটা বেশ সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, আপনার যেটা দামে কাপড়ে কোয়ালিটি সর্বদিকে কাস্টমারের আমাদের রেসপন্স আর কি, আপনার 12 মাস চলে, খুব রানিং প্রোডাক্ট।
হুম হুম
আর আমাদের এই প্রোডাক্টগুলোর রিভিউ আপনি যে যেখান থেকে দেখেন না কেন, যে সময় দেখেন না কেন, আমাদের এই সেম দামে সেম প্রোডাক্ট ইনশাআল্লাহ সবসময় পাবেন, এই কথা আপনি মাথায় রাখবেন। প্রাইস দিচ্ছি মাত্র 90 টাকা, 90 টাকা আপনারা এই স্টিকার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। তো প্রিন্টের মধ্যে আরো কিছু ভেরিয়েন্ট দেখে আপনাদেরকে আমরা, প্রিন্টের মধ্যে আমাদের কাছে আর একটা প্রোডাক্ট চলে আসছে আপনার প্রিন্টের, এটা হচ্ছে আপনার জ্যাক এন্ড জোন্সের ফেব্রিক্সের মধ্যে।
হুম
এটার মধ্যে আপনার খুব সুন্দর সুন্দর ডিজাইন হবে, প্রায় অনেকগুলো ডিজাইন রয়েছে, আপনার এরকম ভিন্ন ভিন্ন কালার থাকবে, সাইজ আছে।
আচ্ছা হুম
প্রাইস দিচ্ছি 110 টাকা, 110 টাকা অনলি এগুলো পেয়ে যাচ্ছেন।
110 টাকা অনলি। হুম
এছাড়া আমাদের কাছে ঝাড়াম্যানের মধ্যে আরেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপডেট, যেটা বর্তমান বাজারে সবচেয়ে রানিং চলতেছে। আপনার তিনটা সাইজ ইস্যু করা ML XL।
হুম
এগুলোর মধ্যে আপনার এই যে এরকম খুব চমৎকার চমৎকার কালার রয়েছে, খুবই ইউনিক কালারগুলো। আমাদের কালার ডিজাইনগুলো সবসময় আপনারা গর্জিয়াস পাবেন। একটু যদি কাছে থেকে দেখেন আপনার এই মালের ফিনিশিংগুলো, এই যে আপনার গাড়ির যে সুইংটা খেয়াল করেন, পিছনে আপনার মুন দেওয়া আছে।
হুম
কাপড়টা হবে আপনার 170 প্লাস GSM হবে, এর নিচে না। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 120 টাকা, 120 টাকা।
120 টাকা।
এছাড়া যাদের প্রিন্টের মধ্যে অরিজিনাল এক্সপোর্টের প্রয়োজন, এক কথায় আপনার প্রিন্টের কি ধরনের প্রোডাক্ট লাগবে আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু আমি 65 থেকে শুরু করে এখানে আপনার 120 টাকা পর্যন্ত প্রোডাক্ট দেখাইছি। তো এখন যেটা দেখা দিচ্ছি এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের আপনার L, XL, double XL, 2XL, 3XL, 5XL পর্যন্ত প্রোডাক্ট রয়েছে। এগুলো অরিজিনাল এক্সপোর্টের একবারে ব্র্যান্ড লেভেল সহ দেওয়া আছে। একটু যদি লেভেলগুলো দেখান, আসলে যারা বিজনেস করে তারা বুঝতে পারবে। পাইপার, LH, এই যে আরেকটা ডিজাইন বেঞ্চ, আপনার প্রাইস দিচ্ছি মাত্র 110 টাকা। 110 টাকা আপনারা অরিজিনাল এক্সপোর্টের টি শার্টগুলো পেয়ে যাবেন।
110 টাকা। আচ্ছা।
নেক্সট যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমরা বড় মতো সবসময় যে প্রোডাক্টটা আমরা সেল করে থাকি, এটা হচ্ছে আপনার লেকড়া প্যাবিসের মধ্যে খুবই আপনার সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আপনার সিম্পলের মধ্যে এমব্রয়ডারি করা, ডিজাইন করা, এই যে এখানে আপনার ব্র্যান্ড লেভেলগুলো দেওয়া রয়েছে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 140 টাকা। আর এই 140 টাকা রেঞ্জের ভিতরে আমাদের কাছে কন্ট্রাস্টের আরেকটা প্রোডাক্ট রয়েছে, যেটা আমরা 12 মাস সবসময় সেল করে থাকি। এই মালগুলো খুব রানিং।
হুম
এটার মধ্যে যে নতুন আপডেট দুইটা ডিজাইন নাইক ফেরারি আসছে, এছাড়া গুচি রয়েছে, এছাড়া আপনার বারবারি রয়েছে।
হুম
সেম মাত্র 140 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
140 টাকা।
প্রত্যেকটা মাল হ্যান্ডটেক করা, ওয়ান বাই ওয়ান পলি করা হবে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে। আর এটার মধ্যে বর্তমান আপডেট যে মালটা সেটা হচ্ছে যে টু কন্ট্রাস্ট, আপনার খুব ইউনিক একটা প্রোডাক্ট। আপনি দেখতে পাচ্ছেন প্রোডাক্টের লুক দেখে আশা করি বুঝতে পারতেছেন, অনেক চমৎকার একটা কালেকশন।
মাশাআল্লাহ।
মাত্র 150 টাকা। আপনি একবারে অবাক করা প্রাইসে প্রোডাক্টগুলো নিয়ে আপনি অনায়াসে 250 থেকে 300 টাকা এগুলো রিটেলে সেল করতে পারবেন। মাত্র 150 টাকা হোলসেলে আমরা প্রোডাক্টের প্রাইস দিচ্ছি। আমাদের কাছে এক কথা নাসিম ভাই, আপনার টি শার্টের জগতে যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন প্রত্যেকটা ধরনের ভেরিয়েন্ট রয়েছে।
হুম হুম
আপনি শুধু আসবেন, আসি আপনার পজিশন মতো আপনি ওই অনুযায়ী প্রোডাক্ট নেবেন। এরপরে কথা হচ্ছে যদি প্রোডাক্ট নিয়ে আপনি আটকে যান, ওই প্রোডাক্টটা সেল করতে না পারেন, সেটা এটা এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে।
আচ্ছা,
আর এই যে প্রোডাক্টটা দেখছেন এটা প্রাইস দিচ্ছি মাত্র 220 টাকা। এই মার্সলাইসের মধ্যে আপনার খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে আরো কিছু ইউনিক ডিজাইন চলে আসছে, যে দেখতে পাচ্ছেন ন্যাচারালি আরেকটা প্রিন্ট, এটা ছাড়া এই যে আরেকটা ডিজাইন মাত্র 250 টাকা পেয়ে যাবেন।
220 টাকা।
তা মার্সলাইসের আসলে আমাদের কাছে অনেক ডিজাইন হয়, আমরা আসলে সবগুলো ডিজাইন দেখাতে পারতেছি না একটা ভিডিওতে, আসলে সবগুলো প্রোডাক্ট দেখানো পসিবল না। জাস্ট দুই একটা করে ডিজাইন আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি। আপনারা যাদের প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই আসার চেষ্টা করবেন, এসে ভিজিট করে প্রোডাক্ট নিলে আপনার জন্য সুবিধা হবে, দেখে শুনে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 250 টাকা।
250 টাকা। হ্যাঁ।
এছাড়া এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একবারে প্রিমিয়াম মানের একবারে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টটা আর কি, যেটা আপনার যে আরি প্রিন্টের মধ্যে খুবই সফট একটা প্রাইস।
হুম
আপনি যখন এই প্রোডাক্টটা ইনশাল্লাহ হাতে ধরবেন আপনার মানে ভালো লাগবে যে অন্যরকম লেভেলে ভালো লাগবে, যেটা আপনার মানে খুব কমফোর্টেবল ফিল করা প্রোডাক্ট, মাত্র 260 টাকা।
260 টাকা।
এখন আমরা সব ড্রপ শোল্ডারের মধ্যে কালেকশন দেখাবো। তো ভিউয়ার্স আপনারা ড্রপ শোল্ডারের মধ্যে দেখতে পাচ্ছেন আমার সামনে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে।
ড্রপ শোল্ডার কালেকশন এগুলো, হ্যাঁ ভাই।
আপনারা মেহরবানি করে ধৈর্য সহকারে ভিডিওতে দেখতে থাকেন, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দেখতে পাবেন। আর এই যে সলিড যে ড্রপ শোল্ডার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা। আচ্ছা।
এই ফেব্রিক্সটা আপনার খুব রানিং একটা প্রোডাক্ট বর্তমান বাজারে, যেটা আপনার সরাসরি আপনি 90টা পেজের মধ্যে আপনার 100-র মধ্যে 90টা পেজে পাবেন। যে প্রোডাক্টটা খুব ভালো চলতেছে অনলাইনে, মাত্র 150 টাকা আপনারা 180 প্লাস জিএসএম এই ড্রপ শোল্ডারটা পেয়ে যাবেন।
আচ্ছা।
এটার মধ্যে আমার হাতের বাম পাশে খেয়াল করেন আপনার প্রায় 15 থেকে 16-র উপর কালার রয়েছে, সাইজ থাকবে তিনটে, এরকম সব রেশিও করা থাকবে, হ্যান্ডটেক করা। আর যাদের এর মধ্যে একটু ভালো ফিনিশের আর একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট প্রয়োজন চাইতেছেন, আপনারা টেরি ফেব্রিক্সের মধ্যে যে গলা এরকম রিপ করা থাকবে, আপনার এটার মধ্যে খুব সুন্দর সুন্দর 8-10টা কালার রয়েছে। আপনার এগুলোর প্রাইস দিচ্ছি 220 টাকা, 220 টাকা।
220 টাকা।
আর এর পাশাপাশি আমাদের কাছে একবারে রিজনেবল প্রাইসে আপনার কমে ভালো, মানে একবারে দামে কম কোয়ালিটি ভালোর মধ্যে যে প্রোডাক্টটা চাচ্ছেন, এটা হচ্ছে আপনার এই যে খুব সুন্দর একটা ফেব্রিক্স, টিসি ফেব্রিক্সের মধ্যে প্রাইস দিচ্ছি মাত্র 170 টাকা, 170 টাকা।
170 টাকা।
এগুলো আপনারা যারা বিজনেস করে ইনশাল্লাহ সফল ব্যবসায়ী, তারা এগুলো সম্পর্কে আইডিয়া আছে। এগুলো আপনার রিটেলে আমাদের কাছ থেকে যে ঢাকা গুলিস্তান বলেন, ফার্মগেট, তেজগাঁ, আপনার মোহাম্মদপুর, এছাড়া ঢাকার বাইরে সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, খুব ভালো দামে আপনার 300-350 টাকা অনায়াসে এক্সচেঞ্জে সেল করতে পারতেছে তাদের, এবং সেলও ভালো। প্রাইস দিচ্ছি মাত্র 180 টাকা। আপনি এই মালগুলো নিয়ে যদি আপনি দৈনিক 30টা মাল সেল করেন, চিন্তা করেন 300 টাকা করে সেল করলেও আপনার 3300 টাকা থাকবে। আপনার মানে 30 পিস মাল সেল করলে অনায়াসে 3300 টাকা পার ডে আপনার থাকবে। তো আমি বলবো শুধু তো একটা আইটেম বেচবেন না, আরো অন্যান্য প্রোডাক্ট রয়েছে। এই যে এর পাশাপাশি এই যে ডিজাইনটা একবারে আপডেট, মানে দেখতে পাচ্ছেন একবারে মানে অস্থির একটা প্রোডাক্ট।
আচ্ছা দেখেন এগুলো, ওরে ভাই আপডেট। মাশাআল্লাহ। ও
আপনার খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন, আপনার প্রত্যেকটা ডিজাইন, আপনার এক একটা ডিজাইন আপনার মানে একটা ডিজাইন সেটা আপনি পালাইতে পারবেন না।
জোস। একদম ফেসবুকে অনলাইন কালেকশন ভাই।
আপনি চাইলে এখান থেকে আপনার মোটামুটি প্রত্যেকটা কালার ডিজাইন থেকে আপনি একটা ডিজাইনে একটা করে কালার ছেড়ে একটা করে কালার নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র 230 টাকা। এই অনলাইন ট্রেন্ডিং প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আপনারা দ্রুত আসবেন, আমাদের দোকানে এসে প্রোডাক্ট নেবেন।
230 টাকা।
আর আমরা অনলাইনে আসলে প্রোডাক্ট দেওয়া আমাদের জন্য ব্যস্ততার কারণে অনেক সময় সমস্যা হয়ে যায়, তো সেজন্য আমি বলবো আপনি সরাসরি আসবেন, সরাসরি এসে প্রোডাক্ট দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে নিতে সুবিধা হবে।
ওকে।
আর এটার মধ্যে পাশাপাশি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সিম্পলের মধ্যে আপনার একটা প্রোডাক্ট। এটা আপনার যে ভারবারি লেভেলের মধ্যে একটা ডিজাইন আপনার টেলিপ্রেভিসের মধ্যে এই আরেকটা প্রিন্ট, প্রাইস দিচ্ছি অনলি মাত্র 240 টাকা।
ওয়াও মাশাআল্লাহ, কালেকশন দেখছেন?
240 টাকা, 40 টাকা কালেকশনগুলো পাবেন আপনি। ভাই আলহামদুলিল্লাহ আমাদের কাছে এক কথায় আপনি যতগুলা কালেকশন রয়েছে এখানে ইনশাল্লাহ আপনি সারা মার্কেট ঘুরে এতগুলা কালেকশন ইনশাল্লাহ আমার মনে হয় আপনি মিলানো কষ্ট হয়ে যাবে।
100 টাকা যা আছে ভাই।
আপনি এক শোরুমে এক জায়গায় একসাথে নিচে বসে ইনশাল্লাহ আপনার চাহিদা মতো পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে, আপনি আপনার চাহিদা মতো দেখে দেখে নিতে পারবেন।
এছাড়া আপনারা বেকার বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
ভাই যে সকল ভাইরা বেকার আছেন, আপনারা নতুন বিজনেস করবেন ভাবতেছেন, আপনারা অবশ্যই ইনশাল্লাহ আমাদের সাথে বিজনেস করলে ভালো সাপোর্ট পাবেন এবং ভালো বিজনেস করতে পারবেন আশা রাখি।
আচ্ছা।
এই যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 230 টাকা, 230 টাকা আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া আমি এখন যদি আপনাদেরকে আরেকটু কিছু আপডেট প্রোডাক্ট দেখাই, আপনার একবারে এমবোসের মধ্যে যে প্রোডাক্টগুলো ফুল বডি আপনার একটু যদি কাছে থেকে ক্যামেরার মধ্যে দেখান, এই মালগুলো যাদের প্রয়োজন খুব দ্রুত আসার চেষ্টা করবেন, আমাদের স্টক খুব সীমিত আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা প্রায় 1000 পিস প্লাস প্রোডাক্ট রয়েছে, মাত্র 250 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন।
হুম
এই যে আরেকটা রয়েছে আপনার ব্যাক প্রিন্টের মধ্যে চায়না কাপড়ের মধ্যে 260 টাকা রেঞ্জের।
হুম ও
তো ভাই আসলে যারা বিজনেস করতে চাইতেছেন বিনা পুঁজিতে বিজনেস করবেন তাদের জন্য আরেকটা সুযোগ রয়েছে। তারা চাইলে আমাদের কাছ থেকে এই রানিং প্রোডাক্টগুলো নিয়ে আপনি চাইলে ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো সেল করতে পারবেন এবং একবারে বিনা পুঁজিতে আপনি রিসেলিং এ আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন।
একবার মিলা বলছে তো ভাই।
খুব রানিং রানিং প্রোডাক্টগুলো পাবেন, যে প্রোডাক্টগুলো নিলে ইনশাআল্লাহ আপনি চেষ্টা করলে সফল। নেক্সট আমরা এখন পলো শার্টের প্রোডাক্টগুলো দেখাবো। একবারে আপনার নিম্নমানের থেকে শুরু করে আমরা যেটা কম দামা সর্বনিম্ন প্রোডাক্ট দিচ্ছি, এটা হচ্ছে আপনার পলো শার্টের মধ্যে মাত্র 120 টাকা।
হুম 120 টাকা। হ্যাঁ
120 টাকা আপনারা পলো শার্টের প্রাইস থেকে শুরু করে আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
হুম
এছাড়া এটা পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনার প্রিন্টের মধ্যে আপনার অল বডি প্রিন্ট, যেটা আপনার বর্তমান খুব রানিং একটা প্রোডাক্ট, যেরকম পকেট দেওয়া থাকবে।
হুম
এগুলো গ্রামে মফস্বলে যারা বিজনেস করেন তাদের জন্য খুব রানিং প্রোডাক্ট, মাত্র 130 টাকা।
মাশাআল্লাহ,
খুব চমৎকার চমৎকার কালারগুলো পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর।
130 টাকা ভাই এগুলো ভাই।
130 টাকা ভাই। আপনি একটা প্রোডাক্টের লুক দেখলে মনে হবে আপনার কাছে 300 টাকা রেঞ্জের হোলসেল, কিন্তু আমরা অনলি মাত্র 130 টাকাগুলো দিচ্ছি। তো যারা বিজনেস করবেন ইনশাল্লাহ আশা রাখি আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে আপনি দ্বিগুণ লাভে ইনশাল্লাহ প্রোডাক্ট সেল করতে পারবেন।
হুম
এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিসি কাপড়ের মধ্যে মাত্র 140 টাকা রেঞ্জের প্রোডাক্টটা পাবেন। এখানে হ্যান্ডটেক করা আপনার প্রাইস কোড দেওয়া আছে, আপনার 360 টাকা আমাদের ফিক্সড রেট দেওয়া। তো আপনি আপনার জায়গা অনুযায়ী ইনশাল্লাহ প্রোডাক্ট সেল করতে পারবেন।
আচ্ছা।
তো আসলে এই যে প্রোডাক্টগুলো দেখাইলাম 120, 30, 40, এর পাশাপাশি যে আর একটা প্রোডাক্ট রয়েছে যেটা আমরা রেগুলার আপনার সারা বছর সেল করে থাকি, এগুলো খুব রানিং প্রোডাক্ট। এই যে এডিডাসের মধ্যে রয়েছে পিকে ফ্যাব্রিক্সের ওয়ান পয়েন্ট আছে, ভারবারি আছে, এরপরে আপনার এই আরেকটা ডিজাইন রয়েছে আপনার ইজির মধ্যে, এই একটা ডিজাইন রয়েছে আপনার টমের মধ্যে।
হুম হুম হুম
এখানে যে 5টা মডেল দেখছেন, আপনি চাইলে 5টা মডেল থেকে শুধুমাত্র 6 পিস 6 পিস করে আপনার 530টা মাল নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। সেম প্রাইস পড়বে অনলি মাত্র 130 টাকা আপনার এই পিকে কাপড়ের পলোটা পেয়ে যাবেন। এছাড়া এটার মধ্যে আমাদের কাছে কন্ট্রাস্টের মধ্যে আরো দুইটা ভেরিয়েন্ট রয়েছে। আপনার কন্ট্রাস্ট যে প্রোডাক্টটা দেখছেন এটাও আমরা শুধুমাত্র যারা বাইরে আপনার কমে প্রোডাক্ট আছেন তাদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র 140 টাকা ইএস পোলো কন্ট্রাস্ট প্রোডাক্টটা পাবেন।
140 টাকা।
এটার পাশাপাশি আমাদের কাছে আরো একটা ইউনিক প্রোডাক্ট রয়েছে আপনার বি কন্ট্রাস্টের মধ্যে, মাত্র 140 টাকায় প্রোডাক্টগুলো পাবেন।
ওরে ভাই কালেকশন কি মাশাআল্লাহ, 140।
এগুলোর মধ্যে আপনার এরকম অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, সাইজ থাকবে তিনটা, 140 টাকা। তো বিয়ার যাদের প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই ইনশাল্লাহ আমাদের এখানে আসবেন, আসি আপনি প্রোডাক্ট নেবেন এবং ইনশাল্লাহ আপনার চাহিদা মতো ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন। তা এখন যে প্রোডাক্টগুলো দেখাবো ভাই, এগুলো হচ্ছে একবারে প্রিমিয়াম মানে লেটেস্ট আপডেট প্রোডাক্টগুলো চায়না ক্যাটাগরির মধ্যে।
ওরে কালেকশন দেখেন। হুম
তা আসলে এখন বর্তমান যে সময়টা চলতেছে এই সময় আপনারা দেখা গেছে চিন্তা করতেছেন নন সিজন কি সেল করবেন, কি বিক্রি করলে লাভ হবে।
হুম
তাদের জন্য আমি বলবো এই টি শার্টের আমার এই বিজনেসটা, এই দামের যে প্রোডাক্টগুলো, এগুলো একবারে আপনার লাভজনক বিজনেস, কারণ এগুলো স্বল্প দামের প্রোডাক্ট, এগুলো 12 মাসে আমাদের রাফ ইউজ করার জন্য সবারই লেগে থাকে।
হুম
আচ্ছা, সেক্ষেত্রে আপনি চাইলে এই বিজনেসটা করে ইনশাল্লাহ ভালো সফল হতে পারবেন। এই যে স্টেপ যে প্রোডাক্টটা দেখছেন এটার প্রাইস দিচ্ছি মাত্র 220।
220 টাকা।
আর এটার পাশাপাশি আমাদের কাছে যে মার্সলাইজ আর একটা প্রোডাক্টের মধ্যে দেখতে পাচ্ছেন এক কালার, এটা প্রাইস দিচ্ছি মাত্র 240 টাকা।
ওয়াও, মাশাআল্লাহ।
ভাই আপনার প্রাইস অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি ইনশাল্লাহ 100-এ 100 পারফেক্ট পাবেন। এবং আমি মার্কেটে শুধু একা নাই, আপনারা এখানে আসবেন, প্রয়োজনে আরো 50টা দোকান আগে ভিজিট করবেন, ভিজিট করে তারপরে বিবেচনা করে নিজের বিবেকের সাথে কথা বলে তারপরে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
আপনি আশা রাখি এখান থেকে প্রোডাক্ট নিলে যে দামে পাবেন আর 10 দোকানে সেম দামে সেম সুবিধা প্রোডাক্ট পাবেন না। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপনার সুইং লেসের মধ্যে, এগুলো হচ্ছে আপনার একবারে সিলাই ছাড়া। একটু যদি নিচে খেয়াল করেন আপনার প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, আপনার নিচে কোনো সিলাই পাবেন না, হাতাতে কোনো সিলাই থাকবে না। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 260 টাকা সুইংলেস এক কালার প্রোডাক্টটা।
260 টাকা।
এছাড়া এটার মধ্যে আপডেট আমাদের কাছে আর একটা কিছু প্রোডাক্ট চলে আসছে, এখানে 5টা ডিজাইন। এই যে আমার হাতে দেখতেছেন এই একটা মডেল, খুবই আপডেট, আপনার খুব চমৎকার ডিজাইন। আপনার প্রাইস অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি ইনশাল্লাহ 100 100 পারফেক্ট পাবেন। মাত্র 240 টাকা আপনারা এই মার্সলাইজ প্রাইসের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 240 টাকা। হোলসেলে শুধুমাত্র যারা প্রোডাক্ট নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দয়া করে যারা খুচরা ক্রেতা এখান থেকে আপনারা অন্য জায়গায় যেখানে রিটেল সেল করে সেখানে কথা বলবেন। আর এই যে প্রোডাক্টটা দেখতেছেন আপনার অল বডি প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে আপনার চায়না, আপনার সুইংলেসের মধ্যে আপনার প্রিন্টের।
চায়না খাবেন নাকি ভাই?
এই যে প্রিন্টগুলো দেখেন খুবই আপনার আনকমন, একবারে খুব গর্জিয়াস গর্জিয়াস কালার পাবেন, ডিজাইন থাকবে।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন? ওয়াও।
প্রাইস দিচ্ছি মাত্র 270 টাকা।
আচ্ছা,
এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে পিকে কাপড়ের নিটিং ডাইংয়ের ইজি প্রোডাক্ট, মাত্র 300 টাকায় প্রোডাক্টটা পাবেন। একটু যদি একটা প্রোডাক্টের কলার কপগুলো খেয়াল করেন আপনার কালার ম্যাচিং করা থাকবে প্রত্যেকটা ডিজাইনের, মাত্র 300 টাকা পাবেন। এছাড়া যাদের স্টিপের মধ্যে এই যে আপডেট প্রোডাক্টগুলো প্রয়োজন চায়না কাপড়ের মধ্যে মাত্র 320 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো আমাদের রিটেল প্রাইস দেওয়া আছে 700-800 টাকা করে। আপনি ইনশাল্লাহ ঠিক সেম দাম অনুযায়ী আপনার শোরুম বা আউটলুকে সেল করতে পারবেন। এখন যে ল্যাকড়া প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পলো শার্টের মধ্যে আপনার খুব সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 360 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়া আমি এখন যেটা দেখাচ্ছি এটা আপনার চায়নার মধ্যে একবারে প্রিমিয়াম লাক্সারিস একটা প্রোডাক্ট। আপনার দেখতে পাচ্ছেন লোগোটা দেখলে খেয়াল করতে পারবেন মালের ফিনিশিংটা কেমন কতটুকু। এগুলোর মধ্যে আপনার এই যে চিকে রয়েছে, ভি পোলো রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের 3টা করে সাইজ রয়েছে, কালার থাকবে 7-8টা করে। প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা।
450 টাকা।